আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন কমিশনের আগে গণভোট অযৌক্তিক, বলল এলজিডিপির মহাসচিব। দেশে এখন ভোটারের সংখ্যা ১২ কোটি ৭৬ লাখ। আরও জানিয়ে দেব, যেখান থেকে নির্বাচন করবেন জানালেন নাহিদ ইসলাম। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের জারি ডক্টর ইউনূসের করতে হবে, বলল হাসনাত আবদুল্লাহ। সর্বশেষ জানিয়ে দেব, হাসনাত আবদুল্লাহকে শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন কৃষকরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, বলল এলজিডির মহাসচিব। এলজিডিপির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডাক্তার দেওয়ান আহমেদ বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের প্রয়োজনীয়তা অযৌক্তিক ও অবিবেচিত প্রশ্রুত। বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত ভিন্নমত ও নোট অব ডিসেন্ট উল্লেখ করে জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তির রচনা এবং জনগণের সম্মতি গ্রহণের জন্য জাতীয় সংসদ নির্বাচনের গণভোটের প্রস্তাব গ্রহণ করেছে। বিকালে চন্দিনা রেদওয়ান আহমেদ কলেজের সভায় এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডাক্তার দেওয়ান আহমেদ বলেন, ১৭ অক্টোবর আমরা যখন জুলাই সনদের অঙ্গীকারনামা স্বাক্ষর করি তখন জাতীয় জুলাই সনদ ২০২৫-এর প্রিন্ট কপি আমাদের সরবরাহ করা হয়নি। পরবর্তীতে অঙ্গীকারনামা স্বাক্ষর শেষে বাড়ি ফেরার পথে জুলাই সনদ ২০২৫-এর একটি ছাপানো বই সবাইকে সরবরাহ করা হয়। ওই জুলাই সনদের ঐক্যমতের ভিত্তিতে প্রণয়ন করা হচ্ছে তা সঠিকভাবে বহুক্ষেপও প্রতিফলিত হয়নি। তিনি বলেন, ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সূচিতে সাংবিধানিক সংশোধন পরিষদের গঠনের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না। এ সম্পর্কে কোনো আলোচনাও হয়নি। সাংবিধানিক সংস্কার বিষয়ক গঠন করতে হলে তা পরবর্তীতে জাতীয় সংসদ সিদ্ধান্ত গৃহীত হবে। সাংবিধানিক নির্বাচন কমিশনার জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্র নির্বাচনের জন্য ক্ষমতাপ্রাপ্ত। সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য ক্ষমাপ্রাপ্ত নন। তিনি আরও বলেন, ঐক্যমত কমিশনের এই ভৌতিক প্রস্তাবের বেলা হয়েছে সাংবিধানিক সংস্কার পরিষদ প্রথম অধিবেশনের শুরুর তারিখ হতে ২৭০ পঞ্জিকা দিবসের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে ব্যর্থ হলে গণভোট অনুমোদিত সংশোধন সংস্কার বিলটি সক্রিয়ভাবে সংবিধানের অন্তর্ভুক্ত হবে, যা সম্পূর্ণ আইনি বহির্ভিত্তি, অযৌক্তিক, উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিমূলক। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, এইসব বিষয় ঐক্য কমিশনের আলোচনায় অন্তর্ভুক্ত ছিল না, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়নি। ঐক্যমত কমিশনের ওইসব সুপারিশ অগ্রহণযোগ্য, তাই আমরা এই সমস্ত প্রস্তাবের সঙ্গে একমত নই। ঐক্যমত কমিশনের অযৌক্তিক প্রস্তাব ও সুপারিশের ঐক্যমত কমিশনের বদলে অনৈক্য সৃষ্টি করবে, জাতিকে বিভক্ত করবে। এই মহানগর সংস্কার প্রস্তাব জাতির জন্য একটি অশনি সংকেত। দেশে এখনও ভোটারের সংখ্যা ১২ কোটি ৭৬ লাখ। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় ধাপের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশনার। নতুন এই খসড়া তালিকায় অনুযায়ী এদেশের ভোটার সংখ্যা ১২,৭৬,১২,৩৮৪ জন। রোববার ২ নভেম্বর ইসি সচিব আখতার আহমেদের নির্বাচন ভবনের সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, এদেশের ভোটার ১২,৭৬,১২,৩৮৪ জন, যার মধ্যে পুরুষ ভোটার 60,382 আর নারী ভোটার 6,28,50,072 জন, তৃতীয় লিঙ্গের ভোটার 1,230 জন। তিনি আরও বলেন, দাবি আপত্তি শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। 1 সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর পর্যন্ত নতুন যুক্ত হয়েছে 13,04,880 জন। এই ভোটার তালিকা দিয়ে সংসদ নির্বাচন করা হবে। দাবি আপত্তি শুধু নতুনদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেখান থেকে নির্বাচন করবেন জানালো নাহিদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনের প্রার্থীনামা পরিকল্পনা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম একথা জানিয়ে ঢাকা থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। 2 নভেম্বর রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা 300 আসন ধরে এগোচ্ছি, প্রার্থী তালিকা এই মাসেই দিতে পারি। এনসিপির আহ্বায়ক বলেন, সরকারের বিপক্ষে অবস্থান নিলে রাজনীতিতে ফিরে আসা যেতে হবে। গণ অভ্যুত্থানের প্রশ্নে যতদিন ভারত তার অবস্থান পরিবর্তন না করবে ততদিন Bangladesh ভারত সম্পর্ক শীতলই থাকবে। তিনি আরও বলেন, যেদিন জুলাই সনদ স্বাক্ষর হয়েছে সেই দিন জাতীয় অনৈক্যিক কর্মসূচি হয়েছে। কোনো ধরনের বাছবিচার ছাড়াই সনদে স্বাক্ষর করে তারা জাতিসংঘে প্রতারণা করেছে। তবে এখনও সুযোগ রয়েছে ঐক্যের। এনসিপি দ্রুত নির্বাচন চায় জানিয়ে তিনি বলেন, নির্বাচনকে ফুলটন্ড করার চেষ্টা চলছে বিভিন্ন মহল থেকে। আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে রাজনৈতিক দলগুলো। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের জারি ডক্টর ইউনূসকেই করতে হবে, বলল হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সাংগঠনিক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের আদেশের জারি করতে হবে এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে। এখন এই দেশের আদেশে যদি চুম্পুর থেকে নিতে হয় তাহলে তা হবে বিপ্লবের কফিনের শেষের পরে। রোববার বিকালে অনুষ্ঠিত এনসিপির জেলা মহানগর সমন্বয়ক সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বরিশাল শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত সভায় তিনি বলেন, 300 আসনের সাংগঠনিক ক্ষমতার বৃদ্ধির জন্য এনসিপি কাজ করে যাচ্ছে। আমরা যে একটা গুণগত কাঠামোগত রূপান্তরের মধ্য দিয়ে গ্রহণযোগ্য গণতান্ত্রিক নির্বাচনের দিকে যেতে পারি তার জন্য বড় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। শাপলা প্রতীক নিয়ে তিনি বলেন, শাপলা প্রতীক কেন দেবে না তার ব্যাখ্যা দেয়নি নির্বাচন কমিশনার, যার ফলে এই নির্বাচন কমিশনার নিয়ে সংশয় দেখা দিচ্ছে। যদি নির্বাচনের কোনো অনিয়ম হয় তখনও তার ব্যাখ্যা দিবে কিনা। হাসনাত আবদুল্লাহকে শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন কৃষকরা। পটুয়াখালীর কালাপাড়া পাখি খামার কৃষিবাজের রোববার 2 নভেম্বর সকালে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে দেখতে পেয়ে কৃষকরা সদ্য ফোটা শাপলা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। ভোরের আলো ফুটতে না ফুটতেই হাসনাতকে পেয়ে অনুভূত হয়ে পড়েন স্থানীয়রা। অনেকেই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। এরপর হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ কৃষকদের কথাবার্তা শোনেন। এ সময় তার সফর সঙ্গী ছিলেন এনসিপির বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক মহিবুল্লাহ ইসলাম শাহীন, যুগ্ম সদস্য সচিব মাহমুদ শান্ত, যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুল রহমান তুহিন, কেন্দ্রীয় সদস্য ও প্রধান সমন্বয়কারী আবু সাইদ মুসা ও কেন্দ্রীয় সদস্য রফিকুল ইসলাম কনক। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সমন্বয় কমিটির সদস্য লাইলান সাইমুল, এছাড়াও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা।